আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকের আমি করব ক্লাস নাইনের গণিত প্রকাশ থেকে কষে দেখি পনেরো দশমিক দুই ত্রিভুজ ও চতুর্ভুজের পরিসীমা ও ক্ষেত্রফল। এই ত্রিভুজ ও পৃষ্ঠা নম্বর কত দুশো তেইশে দেখো, গত ক্লাসে আমি নয়ের দাগ পর্যন্ত করেছিলাম, আজকের করব দশ, এগারো এবং বারো, এই তিনটে দাগ করব। ভিডিওটি দেখার সময় অবশ্যই ক্লাসের অঙ্ক বইটি হাতের কাছে রাখবে, তাতে ভিডিওটি দেখার তোমাদের সুবিধা হবে। তাহলে প্রথমে কি বলেছে দেখো দশের দাগে না, পহলমপুর গ্রামের ত্রিভুজাকৃতি মাঠের তিন দিকের দৈর্ঘ্য যথাক্রমে ছাব্বিশ মিটার, আঠাশ মিটার এবং তিরিশ মিটার। দুটো উত্তর বের করতে হবে। প্রথমে একে কি বলেছে, প্রতি বর্গমিটার পাঁচ টাকা হিসাবে ত্রিভুজাকৃতি মাঠে ঘাস লাগাতে মোট কত টাকা খরচ হবে হিসাব করে লিখি। আর ওই ত্রিভুজাকৃতি মাঠে প্রবেশের গেট তৈরির জন্য পাঁচ মিটার জায়গা ছেড়ে বাকি চার ধার বেড়া দিয়ে ঘিরতে প্রতি মিটার আঠেরো টাকা হিসাবে কত মোট কত টাকা খরচ হবে হিসাব করে লিখি। তাহলে দেখো এইটাই পরিসীমা, এটাই হচ্ছে ক্ষেত্রফল বের করে পাঁচ টাকা দিয়ে পাঁচ টাকা দিয়ে গুণ করলে উত্তরটা পাবো। আর এটাই দেখো পরিসীমা বের করে সেখান থেকে পাঁচ মিটার বাদ দেওয়ার পরে আঠেরো দিয়ে গুণ করলে আমরা উত্তরটি পেয়ে যাব। আর এটি একটি দেখো ছাব্বিশ, আঠাশ, তিরিশ, তাহলে একটি বিষমবাহু ত্রিভুজ। তাহলে এটা কতর দাগে না এটা দশের দাগে। বলেছে কি এরূপ একটি মাঠ আছে, এরূপ একটি এরূপ একটি মাঠ আছে এবং মাঠটি এই বাহুটা কত বলেছে, এটা বলেছে ছাব্বিশ মিটার। তারপরে এটা কত বলেছে না এটা আঠাশ মিটার বলেছে, আর এটা কত বলেছে না এটা তিরিশ মিটার বলেছে। তাহলে দেখো নাম যদি দেই মাঠটির বা এক ত্রিভুজ আকৃতির ক্ষেত্রে তাহলে এ বি সি। তাহলে প্রথমে একের দাগের পার্টটা দেখো, তাহলে একের দাগের পার্টে আমরা বিষমবাহু ত্রিভুজের পরি ক্ষেত্রফল বের করতে হবে। প্রথমে অর্ধ পরিসীমা এস সমান, তাহলে অর্ধ পরিসীমা এস সমান আমরা কি লিখব না ছাব্বিশ যোগ আঠাশ যোগ তিরিশ বাই দুই, তাহলে আটশো চোদ্দো চার আর চার দুই ছ দুই আট, তাহলে চুরাশি দুই সমান কত বিয়াল্লিশ মিটার। কত মিটার? বিয়াল্লিশ মিটার। তাহলে মাঠটির ক্ষেত্রফল, মাঠটির ক্ষেত্রফল তাহলে রুট ওভার আমরা কি লিখব না এস, এস মানে কত বিয়াল্লিশ, তারপরে কি লিখবো না বিয়াল্লিশ মাইনাস ছাব্বিশ, তারপরে কি লিখবো বিয়াল্লিশ মাইনাস আঠাশ আর বিয়াল্লিশ মাইনাস তিরিশ, তাহলে সমান এটা বিয়াল্লিশ থাকলো, বিয়াল্লিশ থেকে ষোলো, বিয়াল্লিশ থেকে আঠাশ চোদ্দো হয়, আর এটা হচ্ছে বিয়াল্লিশ থেকে তিরিশ হচ্ছে বারো। এবার যদি এগুলোকে আমরা ভাঙি, দেখো বিয়াল্লিশকে যদি আমরা ভাঙি তাহলে বিয়াল্লিশকে ভাঙলে দু এক দু দুয়ে দুই একে, এবার সাত তিনে, তাহলে কি কি পেলাম দুই গুণিতক সাত গুণিতক তিন পেলাম, গুণ তিন, ষোলো দেখো দুই গুণ দুই গুণ দুই গুণ দুই, দু দুয়ে চার, চার দুয়ে আট, আট দুয়ে ষোলো, চোদ্দো দেখো তাহলে দুই গুণ সাত, আর বারো দেখো তাহলে দুই গুণ দুই চার আর তিন বারো। তাহলে এটাকে যদি আমরা বর্গমূল করি দেখো তাহলে দুই আছে একটি দুটি তিনটি চারটি পাঁচটি ছটি সাতটি আটটি, আটটির মানে দু চারটি নেব, সাত আছে কটি একটি একটি দুটি, তাহলে একটি নেব, তিন আছে কটি দেখো একটি একটি দুটি, তাহলে একটি নেব, দুটি মানে একটি নেব। তাহলে এবার দেখো তাহলে দেখো দু দুয়ে চার, চার দুয়ে আট, আট দুয়ে ষোলো, ষোলো তিন আটচল্লিশকে সাত দিয়ে গুণ করলে কত পাবো সাত আটে ছাপ্পান্ন ছয় পাঁচ, সাত চারে আঠাশ, তাহলে তিনশো ছত্রিশ বর্গমিটার, তিনশো ছত্রিশ বর্গমিটার। তাহলে আমরা কি বলতে পারি না অতএব মাঠটির ক্ষেত্রফল, মাঠটির ক্ষেত্রফল তিনশো ছত্রিশ বর্গ মিটার। আবার দেখো অতএব মাঠটিতে ঘাস বিছাতে খরচ পড়বে, মাঠটিতে ঘাস বিছাতে খরচ পড়বে তিনশো ছত্রিশ গুণ পাঁচ, তাহলে পাঁচ ছ তিরিশের শূন্য হাতে তিন, পাঁচ তিনে পনেরো তিনে আঠারো হাতে এক, পাঁচ তিনে পনেরো একে ষোলো, ষোলোশো আশি টাকা। এক নম্বর ধাপটা হয়ে গেল। এবার দু নম্বর ধাপে কি বলেছে না পাঁচ মিটার বাদে গোটাটাকে চারধার বেড়া দিয়ে ঘিরবে, মানে পরিসীমা বের করব আমরা। পরিসীমা তো পেয়ে গেছি এখানে দেখো চুরাশি, এইটাই পরিসীমা।
তাহলে দুইয়ের দাগ মাঠটির পরিসীমা, মাঠটির পরিসীমা চুরাশি মিটার, পাঁচ মিটার গেটের জন্য বাদ দিয়ে, পাঁচ মিটার গেটের জন্য বাদ দিয়ে চুরাশি বিয়োগ পাঁচ, চোদ্দ পাঁচ গেলে নয় সাত, তাহলে উনআশি মিটার। অতএব উনআশি মিটার বেড়া দিতে খরচ পড়বে, উনআশি মিটার বেড়া দিতে খরচ পড়বে, বেড়া দিতে খরচ পড়বে উনআশি গুণ আঠারো সমান চোদ্দোশো বাইশ টাকা, চোদ্দোশো বাইশ টাকা। তাহলে আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারলে কিভাবে অঙ্কটি হলো। এবার এগারোর দাগের অঙ্কটি দেখো, শাকিল একটি সমবাহু ত্রিভুজ পি কিউ এঁকেছে। এবার এগারোর দাগের অঙ্কটি দেখো, শাকিল একটি সমবাহু ত্রিভুজ পি কিউ আর এঁকেছে। আমি ও সমবাহু ত্রিভুজের অন্তঃস্থ কোনো বিন্দু থেকে ত্রিভুজের বাহুগুলির উপর তিনটি লম্ব অঙ্কন করেছি, যাদের দৈর্ঘ্য যথাক্রমে দশ সেমি, বারো সেমি এবং আট সেমি। হিসাব করে ত্রিভুজ পি কিউ আর এর ক্ষেত্রফল লিখি। তাহলে দেখো কি বলেছে, তাহলে এগারোর দাগে কি বলেছে, তাহলে এটি পি কিউ আর ত্রিভুজ, ও বিন্দু থেকে ও এ, ও বি এবং ও সি লম্ব অঙ্কন করা হয়েছে। এবার ত্রিভুজটির ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে প্রদত্ত কি আছে লিখিয়ে এসো। তাহলে প্রদত্ত ত্রিভুজ পি কিউ আর এর পি কিউ আর এর ও এ লম্ব পি কিউ, ও বি লম্ব পি আর বা আর পি, আর ও সি লম্ব কিউ আর।
ত্রিভুজ পি কিউ আর এর ক্ষেত্রফল সমান কত? ক্ষেত্রফল সমান কত? এবার দেখো পিও, কিউও এবং আরও যুক্ত করলাম, পিও, কিউও, আরও যুক্ত করলাম। এবার দেখো সমবাহু ত্রিভুজ পি কিউ আর এর সমবাহু সমবাহু ত্রিভুজ সমবাহু ত্রিভুজ পি কিউ আর এর পি কিউ সমান কিউ আর সমান পি আর সমান এক্স ধরি। তাহলে ত্রিভুজ পি কিউ আর এর ক্ষেত্রফল সমান ত্রিভুজ পি কিউ আর এর ক্ষেত্রফল সমান সমবাহু ত্রিভুজ root three by four into বাহু স্কোয়ার, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। আবার দেখো পি কিউ আর ত্রিভুজের ক্ষেত্রফল সমান ত্রিভুজ পি কিউ আর এর ক্ষেত্রফল সমান এই ত্রিভুজটার ক্ষেত্রফল ত্রিভুজ পি ও কিউ যোগ ত্রিভুজ কিউ ও আর মানে এই ত্রিভুজটা ত্রিভুজ কিউ ও আর যোগ এই ত্রিভুজটা পি ও আর ত্রিভুজ পি ও আর। তাহলে দেখো আবার এদের ক্ষেত্রফল যদি ধরি তাহলে পি ও আর, তাহলে এটা কত এক্স, এটা এক্স, এটা এক্স, এটা এক্স, আর এটা উচ্চতা, এই উচ্চতাটা কত বলেছে? এটা দশ বলেছে, এটা বারো বলেছে, এটা আট বলেছে, এটা আট বলেছে।
তাহলে এবার দেখো তাহলে পি ও কিউ এর ভূমি কত পি কিউ, তাহলে হাফ ত্রিভুজের ক্ষেত্রফল হাফ গুণ ভূমি, তাহলে ভূমি কত এক্স, উচ্চতা কত, এটা উচ্চতা এটা দশ, যোগ এই ত্রিভুজটা এইটা, তাহলে হাফ ভূমি কত এটাও এক্স, উচ্চতা কত এটা আট, যোগ এই ত্রিভুজটা হাফ ভূমি কত এটা এক্স, উচ্চতা কত এটা উচ্চতা বারো। তাহলে দেখো তিনটা থেকে যদি হাফ এক্স কমন নিই আমরা, তাহলে হাফ এক্স কমন নিলে পড়ে থাকলো দশ যোগ আট যোগ বারো, তাহলে সমান হাফ এক্স ইন্টু বারো দশে বাইশ আসতে তিরিশ সমান কত পনেরো, তাহলে সমান কত পেলাম না পনেরো এক্স। এবার দেখো শর্তানুসারে, তাহলে শর্তানুসারে এইটা সমান এইটা, তাহলে root three by four x square সমান পনেরো এক্স, তাহলে একটা এক্স একটা এক্স কেটে দিলাম আমরা, তাহলে বা root three by four x সমান পনেরো, তাহলে বা এক্স সমান তাহলে পনেরো by root three by four বা এক্স সমান পনেরো গুণ ফোর বাই রুট থ্রি, তাহলে বা এক্স সমান তাহলে পনেরোকে তিন গুণ পাঁচ গুণ চার আর নিচে হবে রুট থ্রি। এবার তিনকে যদি আমরা ভাঙি রুট থ্রি গুণ রুট থ্রি ভাঙতে পারি, তাহলে সমান, তাহলে বা এক্স সমান তাহলে রুট থ্রি গুণ রুট থ্রি গুণ ফাইভ গুণ ফোর, কারণ নিচে করণই রাখবো না আমরা, এটা এটা কেটে গেল, তাহলে বা এক্স সমান তাহলে কত পেলাম পাঁচ চারে কুড়ি রুট থ্রি, তাহলে দেখো কুড়ি রুট থ্রি, তাহলে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কত পেলাম কুড়ি রুট থ্রি করে, কুড়ি রুট থ্রি। এবার সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল এইটা থেকে আমরা বের করে নেব, অতএব ত্রিভুজটির ক্ষেত্রফল, তাহলে অতএব ত্রিভুজটির ক্ষেত্রফল ত্রিভুজটির ক্ষেত্রফল সমান root three by four into কুড়ি রুট থ্রির স্কোয়ার, তাহলে সমান এটা বর্গ মিটার হবে, বর্গ মিটার। তাহলে রুট থ্রি বাই ফোর গুণ কুড়ি রুট থ্রি গুণ কুড়ি রুট থ্রি বর্গ মিটার। এ বর্গ সেমি হবে, এটা বর্গ সেমি আছে, একক বইতে সেমি আছে, তাহলে চার পাঁচে কুড়ি। এবার দেখো রুট থ্রি রুট থ্রি গুণ করলে কত হবে? তিন হবে। তাহলে কুড়ি পাঁচে একশো, তিনে তিনশো, তাহলে সমান কত? এই রুট থ্রি রুট থ্রি তিন, তিন পাঁচে পনেরো, পনেরো কুড়ি তিনশো, তাহলে তিনশো আর রুট তিন আছে বর্গ সেমি, বর্গ সেমি। তাহলে আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারলে কিভাবে অঙ্কটি হলো। এবার বারোর দাগের অঙ্কটি দেখো, একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহুদ্বয়ের প্রত্যেকটি দৈর্ঘ্য কুড়ি সেমি এবং ওই বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি হলে ত্রিভুজটির ক্ষেত্রফল হিসাব করে লিখি। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজ বলেছে এবং তাদের সমদ্বিবাহু বাহু দুটির সমান বাহু দুটির অন্তর্ভুক্ত কোণ কত? পঁয়তাল্লিশ ডিগ্রি। মানে দেখো কি বলেছে, এরূপ একটি ত্রিভুজ, এই এরূপ একটি ত্রিভুজ যার এটা কুড়ি, এটাও কুড়ি, আর এই কোণটা কত বলেছে? এটা বলেছে পঁয়তাল্লিশ ডিগ্রি। এবার নাম দিলাম ধরো এ বি সি। তাহলে প্রদত্ত কি আছে না দেখো, প্রদত্ত ত্রিভুজ এ বি সি এর এ বি সমান কুড়ি সেমি, এসি সমান কুড়ি সেমি, কোণ বি এ সি সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল সমান বের করতে হবে আমাদের। তাহলে প্রথমে দেখো একটু অঙ্কন করে নিয়ে এসো। অঙ্কন বি বিন্দু থেকে বি বিন্দু থেকে বি বিন্দু থেকে এসি বাহুর উপর এসি বাহুর উপর বিডি লম্ব, বিডি লম্ব। তাহলে দেখো বি বিন্দু থেকে এই এসি বাহুর উপর বিডি লম্ব একটি অঙ্কন করলাম। তাহলে এবার দেখো ত্রিভুজ এ বি ডি এর কোণ এ ডি বি সমান নব্বই ডিগ্রি, আবার কোণ বি এ ডি সমান কত? পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে কোণ এ বি ডি সমান এ বি ডি সমান একশো আশি ডিগ্রি মাইনাস এটা এটা, তাহলে নব্বই ডিগ্রি যোগ পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে সমান সমান একশো আশি ডিগ্রি মাইনাস একশো পঁয়ত্রিশ ডিগ্রি সমান কত? পঁয়তাল্লিশ ডিগ্রি, সমান কত? পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে এ কোণটা কত হলো? পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে দেখো এর বিপরীত বাহু এটা, এর বিপরীত বাহু এটা, তাহলে এ বাহুটা সমান এ বাহুটা, যেহেতু কোণ দুটি সমান তাদের বিপরীত বাহুগুলি সমান, আর এটা যেহেতু সমকোণ এটা হচ্ছে অতিভুজ, তাহলে ধরি এডি সমান বিডি সমান কত? এক্স, সমান কত? এক্স। তাহলে আমরা এখানে কি বলতে পারি না এ বি স্কোয়ার সমান এক্স স্কোয়ার যোগ এক্স স্কোয়ার, তাহলে এ বি কত আছে না কুড়ি আছে, তাহলে কুড়ি স্কোয়ার সমান এটা টু এক্স স্কোয়ার, তাহলে বা চারশো সমান টু এক্স স্কোয়ার, তাহলে বা দুই দিয়ে কাটলে দুশো, তাহলে বা এক্স স্কোয়ার সমান দুশো। এবার দুশোকে যদি আমরা ভাঙি দেখো দুই একে শূন্য, দু পাঁচে শূন্য, দু পঁচিশে শূন্য, এবার পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে এই জোড় থেকে একটা, এই জোড় থেকে একটা, তাহলে এক্স সমান কত না টেন রুট টু, এক্স সমান কত তাহলে রে টেন রুট টু, তাহলে এটা টেন রুট টু, এটা এই এই দৈর্ঘ্যটাও টেন রুট টু। এবার দেখো এই এবিসি ত্রিভুজের এটা যদি ভূমি ধরি আর এটা যদি উচ্চতা ধরি তাহলে ক্ষেত্রফলটি পেয়ে যাব। তাহলে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল, সমান হাফ, তাহলে ভূমি কুড়ি ধরবো, তাহলে গুণ কুড়ি, উচ্চতায় যে ten root two, ten root two, তাহলে দু দশে কুড়ি, তাহলে সমান কত? দশ দশে একশো, তাহলে একশো রুট টু, তাহলে একশো রুট টু বর্গ সেমি, বর্গ সেমি। তাহলে আশা করি অঙ্কগুলি তোমরা বুঝতে পারলে। যদি বুঝতে পেরে থাকো এবং ভিডিওটি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।